মাত্র একটি স্প্রেতেই আমার ধানের ফলন দেখুন, তাও আবার আমার নিজের ঘরোয়া বীজে। তো ঘরোয়া বীজে যথেষ্ট ভালোই ফলন দেখাচ্ছে এবং ধান চকচকে হৃষ্টপুষ্ট এবং দানাও আপাতত সঠিকই দেখাচ্ছে এবং ধানের মধ্যে কোনো চিটা ভাব বা ধানের মধ্যে কোনো লক্ষ্মীর গুয়ের সমস্যা বা পেনিক্যাল বাস্টের সমস্যা লক্ষ্য করা যায়নি এবং আমার ধান আশা করি আর পনেরো দিনের মধ্যেই পেকে কমপ্লিট হয়ে যাবে। তো ধানের শীষ বার হওয়ার পর নাইনটি পার্সেন্টের বেশি ফুল ঝরে যাওয়ার পর কি সেই স্প্রে দিয়েছিলাম তার অভিজ্ঞতায় আপনাদের জানাবো, যা পরবর্তীকালে আপনাদের কাজে লাগবে। তো কি সেই স্প্রে পরিচর্যা তা জানার আগে আপনারা এই নতুন N M O scientific agri farming YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে যেমন আমি ধান চাষের মাটি তৈরি থেকে শুরু করে প্রথম ও দ্বিতীয় চাপানের পরিচর্যা, শেষ কিস্তিতে পটাশ সারের পরিচর্যা এবং মধ্যবর্তী সময়ে সঠিক কীটনাশক, ফার্টিলাইজার স্প্রে প্রয়োগ ইত্যাদি সম্বন্ধের ভিডিও এখনো পর্যন্ত দিয়ে এসেছি আপনাদের সুবিধার্থে। ঠিক সেই রকমভাবে সমস্ত প্রকার চাষবাসের যেমন শসা চাষ, তরমুজ চাষ, টমেটো চাষ, লঙ্কা, বেগুন, লাউ, কুমড়ো, করলা ইত্যাদি ইত্যাদি আরও বিভিন্ন সবজি বর্গীয় ফসলের চাষের ভিডিও এবং তার বিজ্ঞান ভিত্তিক সঠিক পরিচর্যা কি তা সমস্ত কিছুই তুলে ধরবো আমার এই নতুন ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তার জন্য যাতে আমি উৎসাহ পেয়ে থাকি আপনাদের জন্য ভিডিও নিত্য নতুন আনার, তাই আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার পর ডান দিকে অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে সবার আগে পৌঁছে যায় এবং ভিডিওগুলোতে অবশ্যই একটি করে লাইক দিয়ে রাখবেন। তো আমি এই জমিতে শীষ ফুটে বার হয়ে ফুল ঝরে যাওয়ার পর একেবারে কম খরচের মধ্যে স্প্রে পরিচর্যাতে কি কি ব্যবহার করেছিলাম, যার জন্য আমার ধান মোটামুটি তুলনামূলক ঘরোয়া বীজ হিসাবে যথেষ্ট ভালোই রয়েছে। তো যেগুলো ব্যবহার করেছিলাম সেগুলো হচ্ছে ফার্টিম্যাক্স জিরো জিরো পঞ্চাশ। তো এই ফার্টিম্যাক্স জিরো জিরো পঞ্চাশ আমি ব্যবহার করেছিলাম পনেরো লিটারের ট্যাঙ্কিতে ষাট গ্রামের মতো। কি রয়েছে এর মধ্যে? রয়েছে না পটাশিয়াম সালফেট। এটি ধানের জন্য শেষ মুহূর্তে অত্যন্ত উপকারী একটি খাবার। এবং তার সাথে সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস দিয়েছিলাম, যার মধ্যে অ্যামিনো অ্যাসিড মেন কম্পোজিশন রয়েছে। এই কম্পোজিশনের প্রোডাক্ট ভারতবর্ষ ও বাংলাদেশে অনেক অনেক রয়েছে মার্কেটে অ্যাভেলেবেল। তো আপনারা যে কোনো কোম্পানির ব্যবহার করবেন প্রতি লিটার জলে দু এম এল হিসাবে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিতে পঁচিশ থেকে তিরিশ এম এল এর মতো নেবেন। এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে যথেষ্ট সাহায্য করে, ধান গাছের প্রোটিন সংশ্লেষণে যথেষ্ট ভালোভাবে সহায়তা করে থাকে এবং বিভিন্ন আবহাওয়াজনিত ধকল থেকে গাছকে যথেষ্ট ভালোভাবে রক্ষা দেয়, আরও ইত্যাদি ইত্যাদি উপকার রয়েছে। অত ডিটেলসে এখন বর্তমানে যাচ্ছি না। এবং সাথে ব্যবহার করেছিলাম এমিস্টার নামক ফাঙ্গিসাইড, এটি ব্যবহার করেছিলাম পনেরো লিটারের জলে পনেরো এম এল এর মতো। তো তো এই সময় প্লেন এমিস্টার ব্যবহার করেছিলাম, এমিস্টার টপ নয় কিন্তু মনে রাখবেন।
বাংলাদেশের চাষি ভাই আপনারা ব্যবহার করতে পারেন নাভারা নামে আপনাদের ওখানে বাজার চলতি একটি খুব ভালো উন্নত মানের ফাঙ্গিসাইড পাওয়া যায়, সেটিও খুব ভালো একটি কার্যকরী ফাঙ্গিসাইড ধানের জন্য। তো কম খরচে এই পরিচর্যাগুলো করেছিলাম এবং ঘরোয়া ধান বীজ রোপণ করে বলা যায় যে যথেষ্ট ভালোই রেজাল্ট পেয়েছি। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন ধানের ফলন হয়েছে আমার, এবং আপনাদের এই মুহূর্তে ধানের ফলন কীরূপ অবস্থায় রয়েছে, আপনাদের ধানে আপনারা মোটামুটি যেমন পরিচর্যা করেছিলেন সে সেই আশা স্বরূপ আপনারা ফলন পেয়েছেন কিনা।
তা অবশ্যই জানাবেন। তো বর্তমানে আমি এই সদ্য দু হাজার চব্বিশ সালে ইউনিভার্সিটি থেকে কৃষি বিষয়ক সাবজেক্ট বা এগ্রিকালচার সম্বন্ধে এমএসসি ডিগ্রি কমপ্লিট করে বর্তমানে সমস্ত চাষিদের উদ্দেশ্যে চাষবাসের সঠিক পরিচর্যা, ফসলের বিজ্ঞানভিত্তিক পরিচর্যা ইত্যাদি কিছু বিষয়ে ভিডিও তুলে ধরে থাকি আপনাদের সুবিধার্থে, এবং ভবিষ্যতে আরও ভালো ভালো উন্নত মানের ভিডিও তুলে ধরবো যদি আপনারা আমাকে সাপোর্ট করে যান। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাবেন। পরবর্তীকালে আপনাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও এই চ্যানেলে প্রদান করা হবে। তো আমার চ্যানেলে গিয়ে আপনারা পুরনো ভিডিও দেখে আসতে পারেন এবং অবশ্যই সাপোর্ট করে যান, আপনাদেরও অবশ্যই সব কাজে লাগবে। কখন কি ব্যবহার করা উচিত, কখন কি ব্যবহার করা উচিত নয়, কোন সময়ে কোন ফসল চাষাবাদ করা উচিত ইত্যাদি কিছু তুলে ধরা হবে বা তুলে ধরা হয়। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। যে কোনো ওষুধ ব্যবহার করার সময় মুখে মাস্ক, চোখে চশমা, হাতে গ্লাভস অবশ্যই ব্যবহার করবেন এবং বাচ্চাদেরকে যে কোনো রাসায়নিক সার, কীটনাশক ওষুধ, ফাঙ্গিসাইড, হার্বিসাইড থেকে দূরে রাখার চেষ্টা করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।